ফিলিস্তিন নামক কোনো রাষ্ট্র আদৌ কি পৃথিবীতে দেখা যাবে? আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন এই প্রশ্ন কেন আসছে। এই প্রশ্ন আসছে একটি বাস্তবতার কারণে। সেটি হচ্ছে, সম্প্রতি সৌদি আরবে সব পাঠ্যপুস্তকগুলো থেকে মধ্যপ্রাচ্যের যে মানচিত্র, সেখানে ফিলিস্তিন নামক জায়গাটির নামই মুছে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি যে কাবা শরীফে হজ করতে গেলে কেউ ফিলিস্তিনের পতাকা ওড়ালেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তার পতাকা কেড়ে নেওয়া হচ্ছে। অথচ এখানে ভারতীয়রা তাদের ভারতের পতাকা ওড়াচ্ছে, তখন কিন্তু কিছু বলা হচ্ছে না। আরব দেশগুলো শুধু কথার ফুলঝুরি ছড়াচ্ছে, কিন্তু বাস্তবিকই কিছু করছে না। তুরস্কের এরদোয়ান কয়েকদিন আগে বললেন, আমরা কি শুধু চেয়ে চেয়ে দেখব? তো ইরান তো কয়েকটা মিসাইল মেরেছে, তুমি মিয়া তো একটা গুলিও ছুড়ো নাই। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে ভারত যেমন অস্ত্র খাবার দিয়ে সহযোগিতা করেছে, একসময় তারা নিজেরাই বাংলাদেশকে স্বাধীন করার জন্য যুদ্ধে নেমে পড়েছিল। তেমনি তুরস্ক বা আরব দেশগুলো যদি একই সাথে তাদের সৈন্য পাঠিয়ে ইসরায়েল আক্রমণ করে এবং ফিলিস্তিনকে মুক্ত করার জন্য লড়াই করে, নিশ্চয়ই ফিলিস্তিন স্বাধীন হয়ে যাবে। এখন আমি সৌদি আরবের বিষয় সম্পর্কিত ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন কেন ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে প্রশ্ন আসছে। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
जब कुछ लेडीज ने खाने काबा के पास फ़लस्तीन का झंडा लहराया तो सऊदी अरब की पुलिस ने उनके हाथ से वो झंडा छीन लिया और उन्हें अरेस्ट कर लिया। इस बात से क्या साबित होता है? क्या सऊदी अरब फ़लस्तीन का सपोर्ट नहीं करता है?
فيديو لاعتقال معتمرة بعد رفعها العلم الفلسطيني في الحرم المكي من قبل رجال الأمن. ضجت وسائل التواصل الاجتماعي بهذا الفيديو. حادثة مثل هذه لن يتركها السديس تمر دون أن يعلن تأييده ومباركته لهذا القمع.
بل ونحزم وأن الدولة رعاها الله ورجال الأمن بالمرصاد لكل من يرفع شعارا أو هتافا غير هتاف العقيدة والعقيدة والدعوة والعبادة.
لكن سؤال، لماذا عندما رفع هؤلاء العلم الهندي وبنفس المكان لم يتم اعتقالهم ولم يتفوه السديس بحرف واحد؟ الإجابة واضحة، لأن
যখন ফিলিস্তিনের পতাকা গায়ে জড়িয়ে প্রতিবাদ করছে অমুসলিম দেশের নাগরিকরা, ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠায় এগিয়ে আসছে বিশ্বের বড় বড় অমুসলিম দেশ, তখন ভিন্ন রূপ দেখাচ্ছে সৌদি আরব। স্কুলের পাঠ্য বই থেকে ফিলিস্তিনের পতাকা সরিয়ে ফেলছে মধ্যপ্রাচ্যের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ সৌদি আরব। সৌদি আরবের পাঠ্য বইয়ে থাকা বেশিরভাগ মানচিত্র থেকে ফিলিস্তিনের নাম মুছে ফেলা হয়েছে। শুধু তাই নয়, ইসরায়েল বিরোধী মনোভাব প্রকাশ করে এমন মোট ২১টি বিষয় দেশটির নতুন পাঠ্যপুস্তক থেকে সরিয়ে ফেলা হয়েছে।
সম্প্রতি ইমপ্যাক্ট সি নামের একটি ইসরায়েলি এনজিও ও পর্যবেক্ষক সংস্থা এই তথ্য জানিয়েছে। সৌদির পাঠ্য বইগুলোতে গত 5 বছরে কী ধরনের পরিবর্তন আনা হয়েছে সেটি নিয়ে গবেষণা করেছে সংস্থাটি। সংস্থাটি জানিয়েছে, তারা 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রকাশ হওয়া 371টি পাঠ্য বই পর্যালোচনা করে এসব তথ্য পেয়েছে। এই গবেষণায় দেখা গেছে, দ্বাদশ শ্রেণীর সামাজিক শিক্ষা বইয়ে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন একটি বর্ণবাদ এই শিরোনামের একটি অধ্যায় ছিল। নতুন শিক্ষাক্রম অনুসারে সেই বইটি 2023 সাল থেকে পড়ানো বন্ধ করে দেওয়া হয়েছে। এর বদলে আরেকটি বই এখন পড়ানো হচ্ছে, যেখানে ফিলিস্তিনের আন্দোলনের বিষয়টি পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। গবেষণায় আরও দেখা গেছে, পঞ্চম ও নবম শ্রেণীর সামাজিক শিক্ষা বইয়ে থাকা মানচিত্রে ইসরায়েল বা ফিলিস্তিন কোনো দেশেরই নাম নেই। অথচ 2022 সালে এই দুই শ্রেণীর বইয়ের মানচিত্রে শুধুমাত্র ফিলিস্তিনের নাম রাখা হয়েছিল, কিন্তু পরবর্তীতে ফিলিস্তিনের নামও মুছে দেওয়া হয়েছে। এছাড়া দশম ও দ্বাদশ শ্রেণীর ইসলাম শিক্ষা ও ভূগোল বইয়ে যে প্রাচীন ফিলিস্তিনের মানচিত্র ছিল সেটিও মুছে ফেলা হয়েছে।